আলহামদুলিল্লাহ, ঝালকাঠি জেলা থেকে ফরিদপুর জেলায় ভ্রমণ। আজকে আপনারা পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন যে ঝালকাঠি জেলা থেকে বরিশাল হয়ে ফরিদপুরে কয় টাকা ভাড়া নেয় এবং কেমন সময় লাগে যাইতে। তো ফরিদপুরে যাচ্ছি আমরা টেকেরহাট ভাঙ্গার উপর দিয়ে। তো ঝালকাঠি আমার এক বন্ধুর বাসায় বেড়াতে গেছিলাম, আমি আর আমার বন্ধু যাচ্ছি এখন ফরিদপুরে। তো আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আর কত সময় লাগছে ফরিদপুরে আসতে এটাও আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো আমি আছি এখন ঝালকাঠি বাস স্ট্যান্ডে। তো এই ঝালকাঠি বাস স্ট্যান্ড থেকে বরিশাল যাব। তো এই যে বাসে 40 টাকা ভাড়া নিয়েছে বরিশাল। তো বরিশাল থেকে যাব হচ্ছে ফরিদপুরে। তো আজকে ব্লগটা ঝালকাঠি থেকে বরিশাল হয়ে ফরিদপুর, তো আপনারা সঙ্গে থাকেন। তো বাসের টিকিট কাটছি। তো এই যে বাস ছেড়ে দেবে 2-1 মিনিটের ভিতর। এই যে কাউন্টার, 40 টাকা ভাড়া নিয়েছে। তো আমরা এখন গাড়িতে উঠতেছি, আপনারা সাথেই থাকেন। তো অবশেষে বাসে আমরা দুজন উঠলাম, এই যে আমার বন্ধু আর আমি আছি। তো এখন বাজে 7:11। তো বাস এখান থেকে ছাড়লো। তো এই যে ভাই আগে উঠছিল, কারণ টাইম কম ছিল। তো আমরা এখন যাচ্ছি দুজনেই। এই যে বাস, মোটামুটি যাত্রী আছে, একবারে পিছনের সিটে আমরা বসছি, আসছি এসে সিট পাইছি। তো ভাই আছে আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা যাইতেছি। বরিশাল চলে আসছি বাস স্ট্যান্ডে। তো আমরা এখন নামবো। তো যাত্রী মোটামুটি ভরপুর, ঝালকাঠি থেকে আসছে এই গাড়িটা। তো এখন নামবো আমরা। তো রূপাতলি চলে আসছে বাস। তো গাইস চলে আসলাম বরিশাল রূপাতলি। তো বাস এদিকে আসেন। তো এই যে হচ্ছে বরিশাল রূপাতলি যে বাস কাউন্টার, এখান থেকে অনেক জায়গা যাওয়া যায়। এই বাসে আসলাম, ইশাক, খুলনা, বরিশাল, কুয়াকাটা। তো আমরা এখন যাব হচ্ছে নতুল্লাবাদ, না নতুল্লাবাদ থেকে ওখান থেকে উঠবো। এ ভাই যাবে হচ্ছে শরীয়তপুর, আমি যাব হচ্ছে ফরিদপুর। তো আমরা এখান থেকে দেখি নতুল্লাবাদ যাব, ওখান থেকে আবার কোন গাড়িতে যাওয়া যায়, ফরিদপুরের ডাইরেক্ট গাড়ি আছে কিনা আপনারা সাথেই থাকেন, জানতে পারবেন। আজ হচ্ছে রূপাতলি ভিউ, সকালের 7:30টার ভিউ এই যেটা অসাধারণ। তো আমরা এখন যাব নতুল্লাবাদ, তো ভিডিও সঙ্গে থাকেন। রূপাতলি থেকে যাচ্ছি নতুল্লাবাদ। তো এখন অটো তুলছি। তো এখান থেকে ভাড়া নেয় 10 টাকা, না 10 টাকা মতন, 10-20 টাকা নেবে এরকম ভাড়া, অটো ভাড়া। তো এখন অটো তুলছি, রূপাতলি থেকে নতুল্লাবাদ যাচ্ছি। তো অবশেষে আমরা চলে আসলাম নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। এই যে নামবো ভাই, এই যে হচ্ছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড।
অবশেষে আমরা বরিশাল নথুল্লাবাদে আসলাম। তো ভাই এখন চলে যাচ্ছে শরীয়তপুরে, আর আমি যাব ফরিদপুর। তো ভাই ঠিক আছে যান তাই। তো বলকে ভাই ছিল এতক্ষণ, তো আমরা এখন যাব ফরিদপুরে। ধন্যবাদ, ঠিক আছে ভাই যান তাই, আল্লাহ ভরসা। অবশেষে বরিশাল নথুল্লাবাদ থেকে এই গাড়িতে টিকিট কাটলাম। তো এই যে টিকিট, সুমা পরিবহন যাবে হচ্ছে রাজশাহী। তো এখান থেকে 250 টাকা ভাড়া নিছে। এই যে হচ্ছে নথুল্লাবাদের যে বাস কাউন্টার, এখান থেকে সারা বাংলাদেশে যায়। এপাশে গাড়ি আছে, অনেক গাড়ি, এপাশে আছে গাড়ি। তো এই গাড়ি যাবে ফরিদপুর হয়ে রাজশাহী যাবে। তো আমি ফরিদপুরে নামবো। তো ভাড়া নিল 250 টাকা। আর এমনি যে বিলাস পরিবহনগুলো আছে এইগুলো যায় মনে হয় 12টার দিকে। তো বিলাস পরিবহনে যাতায়াত করছি আমি আগে, তো এখন বিলাস গাড়িটা নাই, এজন্য এই যে গাড়িটা রাজশাহী ফরিদপুর বরিশাল, তো ফরিদপুর হয়ে যাবে। তো এখন এই গাড়িতে উঠবো। তো সিট নিয়ে এসেছি মাঝের দিকে, তো আপনারা সাথেই থাকেন। সুমা পরিবহন যাবে হচ্ছে রাজশাহী। 7টা গেলে গেছে একটা, না 7টা গেলে গেছে একটা তুহিন গাড়ি। তো এটা হচ্ছে 8:30টায় গাড়ি, তো রাজশাহী যাবে। তো রাজশাহী ভাড়া কত ভাই? রাজশাহী ভাড়া 800 টাকা। তুহিন পরিবহন যায়, তারপরে সুমা পরিবহন এটা গেছে একটা, তো আর একটা আছে এখন যাবে 8:30টায়। তো আপনারা রাজশাহী যারা যান এই গাড়িতে যাইতে পারেন। তো আমি যাচ্ছি ফরিদপুরে। এসে বাসের ভিতরে বসলাম, যাত্রী মোটামুটি আছে কম সকাল টাইমে। তো রাজশাহী যাবে এই গাড়ি, তো ফরিদপুর হয়ে তো বসলাম এখানে। তো গাইস অবশেষে বরিশাল নথুল্লাবাদ থেকে বাস ছেড়ে দিয়েছে। তো এই যে হচ্ছে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। তো বাসে যাত্রী মোটামুটি হয়েছে। তো এখন বাস ছেড়ে দিয়েছে, যাবে রাজশাহীর উদ্দেশ্যে। আপনারা সাথে থাকেন। এখানে অনেক যাত্রী আছে, দেখতেছেন বিভিন্ন জায়গায় যায় যাত্রী। এই বাস স্ট্যান্ড সারা বাংলাদেশে এখান থেকে যাওয়া যায়। তো বাস ছেড়ে দিয়েছে, আর এই বাসগুলো আসতেছে। তো এই যে গাড়িগুলো দেখতেছেন, এটা আসছে ঢাকা থেকে, তো বরিশাল মেন বাস স্ট্যান্ডে যেটা। তো বাস অবশেষে ছেড়ে দিয়েছে। এই দেখতেছেন ঢাকা থেকে বাস আসছে যেটা। এই যে Nathullabad bus stand, Barishal bus terminal থেকে বাস ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো অবশেষে বাস ছেড়ে দিয়েছে বরিশাল থেকে, বরিশাল বাস টার্মিনাল থেকে। তো গাইস অবশেষে বাস চলে আসছে মস্তাপুর। তো এখানে কিছু সময় লেট করে, তো এখানে 5-7 মিনিটের মতো ওয়েট করছে। তো বাস আবার ছেড়ে দেবে। এই যে হচ্ছে কাউন্টার। তো এই যে এখান থেকে কাউন্টার টিকিট কাটে এখান থেকে উঠে। তো এই হচ্ছে মস্তাপুর বাস স্ট্যান্ড।
তো বাস আবার এখান থেকে ছেড়ে দিচ্ছে। তো দেখবো যে যাইতে কেমন সময় লাগে ফরিদপুরে। বরিশাল থেকে 8:30টায় গাড়ি ছাড়ছে।
তো অবশেষে গাড়ি মস্তাপুর থেকে টেকেরহাট চলে আসছে। এই যে হচ্ছে টেকেরহাট, যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের যে ঢালের থেকে উঠতেছে গাড়ি এখন। টেকেরহাটে যে লোহার ব্রিজটা আছে, অসাধারণ একটা ভিউ। যারা টেকেরহাট থেকে ভিডিওটি দেখেন অবশ্যই জানাবেন। আর এই যে ব্রিজটা অনেক ভালো লাগে, এই ব্রিজের ভিউটা। পাশে দেখতে পারতেছেন বাজার, নদীর পাশেই বাজার। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওটি আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তাও আপনারা জানাবেন। আর টেকেরহাটের উপর দিয়ে যাচ্ছে, তো আপনারা তো অনেকে যারা এখান থেকে যাতায়াত করছেন তারা অবশ্যই টেকেরহাট চিনবেন, আর যারা অন্য অন্য জেলায় তারা চিনবেন না। টেকেরহাটের পরে চলে আসছে এই যে হচ্ছে ভাঙ্গা, যে ভাঙ্গা স্ট্যান্ড আছে, যে ফরিদপুর ভাঙ্গা স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের ভিউ এটা। কারণ ভাঙ্গা অনেক উন্নত হয়েছে পদ্মা সেতু হওয়ার পরে, এখন স্ট্যান্ডটা অনেক বড় করছে। তো এই যে দেখতেছেন ভাঙ্গা গোলচত্বর সামনে রয়েছে গোলচত্বর। এই যে হচ্ছে বাজারের ভিউটা, বাজারের পাশে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের ভিউ। এখান থেকে লোকাল গাড়িগুলো, এই গাড়িগুলো যায় হচ্ছে যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান। এখান থেকে গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে। আর ভাঙ্গা থেকে অনেক লেগুনা আছে, এখান থেকে যায় হচ্ছে মকসিদপুর, আরও দূর দূরান্ত থেকে যায় ভাঙ্গা, নগরকান্দা যায়। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পারবেন যে ভাঙ্গা গোলচত্বরে যে ভিউটা আছে সেই ভিউটা আপনারা দেখতে পারবেন। এই যে হচ্ছে ভাঙ্গা গোলচত্বর, অনেকে এখানে ঘুরতে আসে, অনেক বাংলাদেশের অনেক প্রান্ত থেকে এই গোলচত্বরে ঘুরতে আসে। এই যে হচ্ছে ভাঙ্গা গোলচত্বরের অসাধারণ ভিউ। আসলে গাড়িতে থাকলে ভাঙ্গা গোলচত্বরের ভিউটা অনুভব করা যায় খুবই কম। আপনারা যখন ঘুরতে আসবেন তখন দেখতে পারবেন ভাঙ্গা গোলচত্বরের অসাধারণ ভিউ, আসলে মনোমুগ্ধকর ভিউ। এখানে যে অনেকে ঘুরতে আসে, গাড়ি অনেক গতিতে চলে এখানে। তো দেখতে পারতেছেন ভাঙ্গা গোলচত্বর থেকে বাস ছেড়ে দিয়েছে, তারপরে ফরিদপুরের উদ্দেশ্যে গাড়ি আবার ছাড়লো। তো ফরিদপুরের কাছাকাছি চলে আসছি। তো মোটামুটিভাবে ব্লগটা আপনাদের করে দেখালাম ঝালকাঠি থেকে আসার সময়।
তো গাইস অবশেষে চলে আসলাম ফরিদপুর বাইপাসে নামলাম, রাজবাড়ী রাস্তা মোড়। এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তা মোড়। তো এই পাশে আসলাম বরিশাল থেকে। তো গাড়ি এদিকে গেল, রাজশাহী গেল। তো পুরো ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো বাইপাস রাস্তা আর শহরে যাই, এই পাশে শহরে যাব, এই পাশ দিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।